AR motors পক্ষ থেকে নতুন একটা ভিডিও আমরা দিচ্ছি, সোনালিকা 750 DI RX মডেলের গাড়িটা সম্পূর্ণ হয়তো ঘুরে দেখাবো। 2019-এর গাড়ি আছে, গাড়িটা কন্ডিশন কি আছে সম্পূর্ণ দেখাবো।
হ্যাঁ ভরত ভাই,
সামনের টায়ার
মানে আমি আসছি
গাড়ির খুব সুন্দরভাবে গাড়ির গেট আপ, ইঞ্জিন কন্ডিশন, হ্যাঁ খুব সুন্দর আছে।
একটা অ্যাপাকে অন্য একটা ধরো আমার নামে অ্যাপাক, আমি তোমার নামে রাখতে হচ্ছে না তো, নিচ্ছে না।
গাড়ির গিয়ার বক্স দেখুন, গাড়ির গিয়ার বক্সও খুব কোনো খোলা পাড়া বা ওসব কিছু নাই। হ্যাঁ,
এমনি ওরা 3 মাসের ট্রেন পাইনি ভাই।
ব্যাক পজিশন দেখাচ্ছি আপনাদেরকে, ব্যাক পজিশন দেখেন এবং সামনেও দেখাবো সম্পূর্ণ। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে গাড়ির লুক, 750 DI
আসছি একদিনে। আর আমার ছেলে পিলে তো কি কপালে কষ্ট আছে সবই জানি।
RX মডেলের আছে।
সবকে রাত্রিবেলা ডিভাইড করে দিলাম, এগুলো ভাই সকালের মধ্যে আপনার। আমি যখন একটা একটা আপডেট করছি, ওরা কোনো ধান্না আপডেট করে না।
গাড়ির আপনাদেরকে যেভাবে ছবিটা আমরা দিই, হয়তো দেখলে হয়তো সম্পূর্ণ গাড়ির ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ফটো এমনি সেলফি ছবির কোনো প্রয়োজন হবে না, এর থেকে আর কি কি কীভাবে দেখায়।
আরে সবচেয়ে প্রবলেম
হ্যাঁ, আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, সেই যোগাযোগে আমরা সব কিছুই ডিটেলস দিয়ে দেবো গাড়িটা। আর আমাদের ঠিকানা হচ্ছে বহরমপুর পাসপোর্ট অফিসের সামনে, মুর্শিদাবাদ বহরমপুর। টায়ারের কন্ডিশন দেখতে পাচ্ছেন, টায়ার কন্ডিশন খুব সুন্দর এখন পর্যন্ত আছে। হয়তো টায়ারগুলো এগুলো খাম আছে, সেগুলো কোনো অসুবিধা হবে না, সাইড খামের কিছু হয় না, হয়তো ফাল কোনো গাড়ি চালাচ্ছে সেই জন্য। আমাদের ঠিকানা হচ্ছে বহরমপুর পাসপোর্ট অফিসের সামনে।